সবাই মিলে এখন যাচ্ছি ডোমজুর বইমেলা। এখন যাচ্ছি বইমেলা, ডোমজুর বইমেলা। বিকাল পাঁচটা বাজে। চলো তোমাদেরকে ডোমজুর বইমেলাটা কেমন শেয়ার করব। এই ডোমজুর বইমেলায় যাচ্ছি এবার। টিকিট কত করে দেখাও, টিকিট মূল্য, টিকিট কাটাতে হয় দশ টাকা করে, বাচ্চাদের এন্ট্রি ফ্রি আছে। চলো বইমেলাটা তোমাদের পুরোটা ঘুরে দেখাবো, বড়ই বেশ হয়েছে। এইদিকে বই, এই এই দিক দিয়ে ফার্স্ট চলে আসো না, এই দিক দিয়ে গোল গোল করে ঘুরে নাও। এই ফার্স্ট এখান থেকে আমি মানে বই কি আছে নেওয়ার যদি থাকে দেখো, কিছু কিছু বই, চিত্রলেখা। দেখো কত ফর্টি এইট না ফর্টি সেভেন স্টল আছে। হ্যাঁ, তুমি অনেক পাবে বই।
এই বছর ডোমজুর বইমেলা উনিশতম বছর, উনিশ বছর হচ্ছে। আর ডোমজুর বইমেলায় আমি মোটামুটি আসছি, প্রায় প্রত্যেক বছরই আসছি।
বিশেষ
বিশেষ করে এই বইমেলাতে শ্রেয়াঙ্কে নিয়ে আসার চেষ্টা করি, কারণ অন্য কিছু দেখার যাই হোক, বইমেলাতে ওর যদি বই কিছু কেনার থাকে, যেটা আগ্রহ, আগের বারে ও কমিক্সের দুটো বই নিয়েছিল, খুবই ভালোভাবে ও পড়েছে। এইবারে ওর পাপা আছে, আমি ওর পাপার সাথে আসি না বইমেলা, ওর পাপা থাকেও না। তো এইবারে আমি স্যাটারডে বেরিয়েছি, আর মাও ছিল, প্রত্যেকবারই মায়ের সাথেই যাই, শ্রেয়াঙ্কার মা। এবারে চারজনে আমরা এসেছি বইমেলায়, তো কিছু কিছু বই নিচ্ছি।
মা এখানে কতগুলো ওই ঠাকুরের যে ব্রত কথা হয় ওগুলো খুঁজছিল, ওগুলো এখানে যেটা খুঁজছিল সেটা পায়নি। আর ঠাকুমার ঝুলি এই সমস্ত বইগুলো মা নিল। মা বলল যে আমি পড়বো, পড়ে শোনাবো আমার নাতি নাতনিদের। পনেরোই জানুয়ারি এই বইমেলাটা উদ্বোধন হয়েছে, শুরু হয়েছে, দিন থাকবে, মানে টোয়েন্টি থ্রি তেইশে জানুয়ারি শেষ হবে বইমেলা। তো দিন পরে আর বইমেলা আমরা দেখতে পাবো না, সেই কারণে তাড়াতাড়ি চলে এসেছি বইমেলা
আর বই কিনবো, বই দেখবো, আর একটু আনন্দ করব, এখানে অনুষ্ঠান দেখবো, সেই জন্যে। এখন মোটামুটি এই সময়ে ওই জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের মধ্যে বইমেলাটা অনেক অনেক জায়গায় হয় এখন বেশিরভাগ। ডোমজুর বইমেলার প্রধান আকর্ষণ হচ্ছে এই নদিন ধরে বিভিন্ন অনুষ্ঠান, উৎসব, আর এখানে অনেক স্বনামধন্য ব্যক্তিরা আসেন, যে কারণে এখানে আরোই মানে ডোমজুর বইমেলা একটা আলাদাই ঐতিহ্য। আমার তো খুব দারুণ লাগে, আর আমি প্রত্যেক বছরই আসার চেষ্টা করি, কারণ বাড়ির কাছে যেহেতু মিস করি না। বইগুলো দেখছো কি ধরনের বই পাওয়া যায়, অলিম্পিয়াড বইও পাওয়া যায় এখানে, সমস্ত ধরনের। আর শ্রেয়াঙ্কের বাবা কিছু কিছু বই দেখছিল, বইয়ের ডিসকাউন্ট অনেকটাই দিচ্ছে, ধরো থ্রি হান্ড্রেড বইয়ে বলছে টু হান্ড্রেড, শ্রেয়াঙ্কের পাপা বলেছিল টু হান্ড্রেড ফিফটি দিলে দিয়ে দিত, ওটা ওর কাছে ছিল, আমি বললাম ছিল যেহেতু আর নিতে হবে না। তো খুব ভালো ভালো বই আছে, পুরনো বই বলে ইউজ হয়নি, পুরনো বই কিন্তু খুব কম দামে দিতে চায় ওরা।
পর্যন্ত এসেছে নাইন হান্ড্রেড বলছে।
নশো টাকা একটু বেশি দাম বলছে।
হ্যাঁ, এমনি অনলাইন কমে পেয়ে যাবে।
এগুলো সব হ্যান্ড মানে তো এখানে অনেক ধরনের সব জিনিস পাবে, ঝুড়ি, তো মন পড়ে এগুলো সব, প্রচুর হার পাবে, সব হাতে তৈরি।
পোড়ামাটির গোপাল আছে ছোট্ট,
পোড়া মাটি,
গরুর ওপরে শুয়ে আছে।
এই মেলা এসে কি সব কিনছে, কি কিনছো গো এটা বই মেলাতে? এসব কিনছে বই মেলাতে।
বাহ খুব সুন্দর কারুকার্য করা। এসব কচুরিপানা থেকে খুব সুন্দর। আমি ভাবছি যে ওই তোমার খেজুরের এ ওটা থেকে, ও এগুলো কচুরিপানা থেকে তৈরি, বাহ। না না, কচুরিপানা থেকে এত সুন্দর জিনিস তৈরি হয়, কি শক্ত সুন্দর, আমি প্রথম দেখছি। মা একটু গার্ডার ক্লাচার এগুলো সব নেবে বলে দেখছে। শ্রেয়াং দেখো কি নিয়েছে, ইস কি বিচ্ছিরি দেখতে লাগছে।
না এটা নিবি? নিয়ে নে, রেখে দে, এরকম করবি। পঁচিশ টাকা খুচরো নেই।
আচ্ছা আমি দিচ্ছি।
প্রচুর ফুলের এ। আমার মা এখানে কি করছে?
কিছুদিন আগে যে বাপের বাড়ির ওখানে কালী পুজো হয়েছিল, ওই কালী পুজো থেকে দুটো ফুলদানি রাখার জন্যে ফ্লাওয়ার ভাস নিয়েছিলাম, যার কারণে বললাম যে এখান থেকে একটু ফুলদানি নিয়ে নিই। তো এগুলো পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা করে নিল, ভালোই বেশ আছে।
এখানে বিভিন্ন ধরনের তুমি পাঁপড় পাবে, চকলেট রেখেছে বাচ্চাদের, তারপর তুমি বিভিন্ন ধরনের ডালের বড়ি পাবে, আচার পাবে, অনেক রকমের বিভিন্ন আইটেম আছে। তো আগের বারে ওই ফুচকা, যে শুকনো ফুচকাগুলো পাওয়া যায় তেলে ভেজে খাওয়ার জন্যে, সেটাও শ্রেয়াঙ্ক এই দুটো চকলেট নিয়েছে। তো ওই তেলে ভাজা ফুচকা আমি নিয়েছিলাম আগের বারে, আমি তো মানে দুদিনেই শেষ করে ফেলেছি, আমার এতই ফুচকা ভালো লাগে। এই বছর একটু জিনিসের দাম বেশিই বলছে, চল্লিশ টাকা করে শ বলছে এই ফুচকার পাঁপড়গুলো। আগের বারে নিয়েছিলাম তিরিশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা হোক, যার কারণে আমি নিলাম না, একটু মনে হলো দামটা বেশি আছে।
মানে যেখানে যাবি ওখানে বন্ধু।
সব জায়গাতে বন্ধু।
বইমেলা হলেও এখানে একটু আধটু অনেক ধরনের স্টল আছে, সাজের জিনিস আছে, খাবারের জিনিস আছে। কেন বলুন তো এখানে? কারণ কি এটা গ্রামের বইমেলা, বিভিন্ন ধরনের মানুষ আসে, বইয়ের সাথে সাথে একটু খাবার বাচ্চাদের নিয়ে আসে যেহেতু, তারপরে বাড়ির টুকিটাকি জিনিস কেনা যায়। তো এই ধরনের মানে সব সমস্ত ধরনের মানুষই তো আসে এবং খুবই ভালো লাগে, একসাথে সব কিছু পেয়েও যায়, যার কারণে বইটা অনেকটাই বেশি থাকে আর একটা একটা দুটো করে স্টল দেয়া থাকে আলাদা। সন্ধে হওয়ার সাথে সাথেই অনুষ্ঠান আরম্ভ হয়ে গেছে ডোমজুড়ে। বইমেলায় তো বলেইছি কিছু কিছু না কিছু অনুষ্ঠান হতেই থাকে। তো আজকে এই অনুষ্ঠানটা নৃত্যের মাধ্যমে যেটা পরিবেশন করছে, দেখো খুব সুন্দর মহিষাসুর মর্দিনী, দারুণ অনুষ্ঠানটা হচ্ছিল, এত ভালো লাগছিল। শ্রেয়াঙ্কের পাপা বললো একটু দাঁড়িয়ে যাও, বইমেলায় এসেছি আর অনুষ্ঠানও আরম্ভ হয়ে গেছে, তো অনুষ্ঠানটা দেখব। এত সুন্দর অনুষ্ঠান কেউ কখনো ছাড়ে বলো? তো দাঁড়িয়ে খানিকক্ষণ দেখলাম। মা বলল আমি এখান থেকে কিছু খাবো না, এমনি সকালবেলা খিচুড়ি খেয়েছিল। তো শ্রেয়াঙ্ক বলল আমি খাবো, শ্রেয়াঙ্কের পাপা খাবে না বললো। আমি আর শ্রেয়া শ্রেয়াঙ্ক নিলাম পাও ভাজি, দেখলাম মোটামুটি, কিন্তু পাও ভাজির যে এই তরকারিটা দেয় না, মনে হলো যেন বাসি। আর তবুও যাই হোক শ্রেয়াঙ্ক তো খেলো, শ্রেয়াঙ্ক বললো ভালোই হয়েছে, আমি একটু খেয়ে টেস্ট করলাম। আর আমাদের শ্রেয়াঙ্ক এইসব ফাস্টফুড এইসব জিনিস খেতে এত ভালোবাসে, কি বলবো, খারাপ কেউ ভালো বলবে। বাপরে, দেখো শ্রেয়াঙ্ক কিভাবে হাত দেখাচ্ছে, মনে হচ্ছে আমি যে রান্না করি সেই রান্নার থেকেও দারুণ রান্না, ওর মায়ের থেকেও বেস্ট রান্না হয়েছে। আর আমার এক্সপ্রেশনটা দেখো, বাহ বাহ বাহ। যাই হোক,
খাবারের নিন্দা করব না, তবে খাবারের এই যে সবজিটা বাসি বাসি লাগছিল। এখানে মিউট করে দিয়েছি, এখানে প্রচুর গানের আওয়াজ হচ্ছে। শ্রেয়াঙ্কের টিউশন আছে, ওটাই আমি বলছি, সাড়ে ছটায় টিউশন আছে, টিউশন যেতে হবে। শ্রেয়াঙ্ক আবার এখানে এটা দেখে কিনবে বলছে, তো এটা দেখে কিনবে তো বলছে, কিন্তু এটা তো শ্রেয়াঙ্ক নিজে চেক করে দেখলো, সেটা করতেই পারছে না। কিন্তু যে ও যে নেবে, নিয়ে যে দেখছে, এটা তো পারছেই না। কি করে কি করবে জানি না, কিন্তু ও এটা নেবেই। তো এটা শ্রেয়াঙ্ক শেষমেশ এটা নিয়েছে। বাড়িতে এসে তো একবারও করেনি, কারণ ফ্ল্যাটের মধ্যে করবে না।
শ্রেয়াঙ্ক কিন্তু অতটা উঁচুতে ওঠাতে পারছে না, ওরা যত দূর ওঠাচ্ছে।
বইমেলা থেকে এবার আমরা বেরিয়ে পড়েছি, এবার বাড়ি যাব। একটু মিষ্টি নেওয়া হচ্ছে, সুগার ফ্রি মিষ্টি। চলো পয়সাটা নিয়ে নাও। বইয়ের এত দাম দেখে আমার ছেলে বই নিতে চায়নি। কেন বাবা বই নিসনি কেন? পাপা কিনে দিতে চাইছে, তোর পছন্দ, তোর যেটা ভালো লাগবে।
না, ও এখন বড় হয়ে গেছে।
হ্যাঁ, বই পড়ার জিনিস, বই বড় হয়ে গেছে বললে হবে?
বড় হয়ে গেছে। ও একটা জিনিস দেখে ও আমি দেখলাম ওই জিনিসটা দেখে আমরা ভাবছি নেবে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু ও বললো না।
পড়ার জিনিস।
ও একটা সেখানেই অনেক, হ্যাঁ।
আমার ছেলে অনেকটা বুঝদার হয়ে গেছে। তবে বই পড়ার জিনিস ওইখানে এমনি না, বই পড়বে বলেই। চলো চলে এসেছি, বাজে এখন সাতটা। শ্রেয়াঙ্কের সাড়ে ছটায় পড়া ছিল, শ্রেয়াঙ্ক এবার পড়তে যাবে। শ্রেয়াঙ্কের পাপা ছিল, এই বছর শ্রেয়াঙ্কের পাপার সাথে বইমেলা দেখতে গেলাম। মা যায় আমার সাথে, নালে আমার ছেলে যায়। মা আর ছেলে না হলে নয়, প্রত্যেকবারই মা যায় ছেলে যায়। তো এইবারে শ্রেয়াঙ্কের পাপাও গিয়েছিল, ভালো লাগলো, ছিল বলেই গিয়েছিল। শনিবার ছিল আজকে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পুরো ব্লগটা আমি বইমেলারই দিচ্ছি, আজকের ব্লগটা আর অন্য কিছু নয়। তো আজকের মতো এখানেই শেষ করছি। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।